সরোবরে। ঋষিরা বললেন যে এই সরোবরে আমরা আর স্নান করব না, কারণ ওর মতো শবরীর মতো ওই চণ্ডালিনী, ওই নিচু জাতি যে জলে স্নান করে, ওই জলে স্নান করলে ওই জল নষ্ট হয়ে গেছে, অপবিত্র হয়ে গেছে, তাহলে ওই জলে স্নান করলে আমাদের পবিত্রতা নষ্ট হয়ে যাবে। যার ফলে ওই ঋষিরা আর স্নান ওই জলে করে না। ছোট জাতি স্নান করেছে। শবরী মনের দুঃখে, মনের কষ্টে যে আমি তাহলে বড় অপরাধী হয়ে গেলাম, আমি ওখানে স্নান করে প্রভু রামচন্দ্র, আমি আমার মতো ছোট জাতি যে জলে স্নান করে সেই জলে মুনি ঋষিরা স্নান করে না, তাহলে তুমি দয়াল রাম, তুমি কি এই ছোট জাতির সেবা গ্রহণ করবে? এরকম অনুশোচনা। মাতঙ্গ ঋষি বললেন, শবরী, আমার তো জীবন বেলা শেষ, তুমি এই আশ্রমের থেকে প্রতিনিয়ত প্রভু রামচন্দ্রের সেবা দিও, আজ হোক কাল হোক একদিন প্রভু রামচন্দ্র আসবে। গুরুদেবের কথায় শতভাগ বিশ্বাস রেখে শবরী প্রতিদিন এই আশ্রমের আশপাশে যে সমস্ত ফলবান বৃক্ষ আছে ওইখান থেকে ফল সংগ্রহ করে আনে, এনে প্রভু রামচন্দ্রায় নমঃ বলে নিবেদন করে। এখন শবরী চিন্তা করেছে যে এই বনের ভিতর যে ফল আছে সব ফল তো সুমিষ্ট না, কিছু বিষ ফলও আছে। তা এখন এই ফলগুলি যদি বিষ ফল হয় তাহলে আমি প্রভু রামচন্দ্রকে নিবেদন করছি, আমার যদি বিষ ফল হয় তাহলে আমার প্রভুর অত্যন্ত ক্ষতি হয়ে যাবে। তাই কি করে, প্রতিটা ফল ধুয়ে মুছে পরিষ্কার করে রামচন্দ্রায় নমঃ বলে যখন নিবেদন করে, সঙ্গে নিজে দন্তে কেটে সামান্য ওইখান থেকে একটু দেখে যে এটা সুমিষ্ট কিনা, যদি সুমিষ্ট ফল হয় তাহলে প্রভু রামচন্দ্রকে নিবেদন করে, আর যেটা সুমিষ্ট না সেটা নিবেদন করে। এমনিভাবে নিবেদন করে আস্তে আস্তে একটা ফলের স্তূপ হয়ে গেছে। ঠিকই একদিন প্রভু রামচন্দ্র ওই মাতঙ্গ ঋষির আশ্রমে এসে উপস্থিত, সঙ্গে ভাই লক্ষ্মণ।
ওখানে এসে মাতঙ্গ ঋষির আশ্রমে এসে দেখে শবরী চোখের জলে ভেসে ভেসে ওই সুমিষ্ট ফলগুলো নিজে মুখে দিয়ে, যেগুলি সুমিষ্ট ফল সেইটা রামচন্দ্রায় নমঃ বলে নিবেদন করে ওখানে রেখে দেয় ওই ফলের স্তূপের উপর। রামচন্দ্র ওখানে এসে বললেন যে আমি তো অত্যন্ত ক্ষুধার্ত হয়ে পড়ছি, আমাকে সেবা করতে দাও। শবরী তাকে দেখে প্রভু রামচন্দ্র কৃপাময় দয়ার সাগর ভাই লক্ষ্মণ ঠাকুরকে নিয়ে উপস্থিত। শবরী প্রভু রামচন্দ্রের চরণে লুটিয়ে পড়লেন, হে প্রভু, তাহলে এতদিন পর তোমার কৃপা হয়েছে, কিন্তু আমি যে অস্পর্শ, আমাকে স্পর্শ করলে জগতে মুনি ঋষিরা পর্যন্ত অস্পৃশ্য হয়ে ওঠে, তারা আমাকে স্পর্শ করে না। আমি যে জলে স্নান করি সেই জলে তারা স্নান করে না। ওই জল, ওই পম্পা সরোবরের জল নাকি অপবিত্র হয়ে গেছে। প্রভু রামচন্দ্র বললেন, হে শবরী, ওই পম্পা সরোবরের জল নষ্ট হয়েছে, এই পম্পা সরোবরের জল, এই সরোবরের জল অত্যন্ত পবিত্র হবে। আমি বলছি তুমি আবার গিয়ে স্নান করো। একদিন স্নান করেছো, অপবিত্র হয়ে গেছে, এইবার যাও। তোমার মতো ভক্ত যখন ওই পম্পা সরোবরে অবগাহন করবে, ওই পম্পা সরোবরের জল তখন পবিত্র হবে, ওটা তীর্থে পরিণত হবে। যাও তুমি স্নান করে এসো।